আসসালামু আলাইকুম, Aysha Khatun 707-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। Aysha Khatun 707-এর পক্ষ থেকে আজকে চলে আসলাম নতুন একটি আমলের ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে চলুন প্রিয় সুপ্রিয় দর্শক, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি হচ্ছে যাদের বিয়ে বন্ধ হয়ে আছে তাদের জন্য। যাদের বিয়ে বন্ধ হয়ে আছে, বিয়ে হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে, মনের ভিতরে সন্দেহ হচ্ছে যে আমার বিয়েটা বন্ধ করা আছে কিনা, বা কোনো জাদুটোনা করা আছে কিনা, বা বিয়ে কেন হচ্ছে না, কারণ কি রিলেশন হলে রিলেশন ভেঙে যায়, কন্টিনিউ কোনো রিলেশন হয় না, কয়েকদিন পর যখন বিয়ের কথা হয় আবার রিলেশনও ভেঙে যায়, বিয়েটাও ভেঙে যায়, বিয়ের প্রস্তাব একদমও আসে না, বা দুই একটা আসলেও সেখানে বিয়ে হয় না, যে কোনোভাবেই হোক বিয়েটা ভেঙে যায়। এ ধরনের সমস্যা যাদের রয়েছে আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য। বিয়ে বন্ধ থাকলে যেসব লক্ষণ আপনি দেখলে বুঝতে পারবেন আপনার বিয়েটা বন্ধ আছে, সেগুলো আজকে আমি বলে দিচ্ছি। বিয়ে বন্ধ থাকার লক্ষণ হলো হাত পা জ্বালাপোড়া করবে, মাথা ব্যথা করবে, শরীর ক্লান্ত লাগবে, মেজাজ খিটখিটে লাগবে, অশান্তি ভাব হবে, মনের ভিতরে সবসময় চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এ সকল সমস্যা যদি আপনার মাঝখানে দেখা যায় তাহলে বুঝতে হবে কেউ আপনার বিয়েটা বন্ধ করে রাখছে। বিয়ে বন্ধ থাকলে যে আমলটি করলে বিয়ে হবে সেই আমলটি আজকে আমি আপনাদের মাঝখানে তুলে ধরছি। এই আমলটি হচ্ছে শুধুমাত্র একটি দোয়া। এশারের নামাজের পরে দরুদ শরীফ পাঠ করে দোয়াটি আপনি 101 বার পাঠ করে নেবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালা লাহু হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইরিন কাদির। প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, আবার এই দোয়াটি পাঠ করার পরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, দোয়াটি 101 বার পাঠ করে নেবেন। নেওয়ার পরে আল্লাহ তাআলার দরবারে দু হাত তুলে বলবেন, হে আল্লাহ, আমার বিয়ে বন্ধ আছে কিনা, জাদুটোনা করা আছে কিনা, যদি এগুলা থেকে থাকে তাহলে দূর করে দাও, বিবাহের ব্যবস্থা করে দাও। এই আমলটি 11 দিন পর্যন্ত করবেন। শুরুতে শেষে কিন্তু অবশ্যই দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ ছাড়া আল্লাহর দরবারে দোয়া কখনো কবুল হয় না। দোয়া কবুলের জন্য দরুদ শরীফ পড়তে হবে। এটা পড়লে 100% আপনি সফল হবেন।